ঈদুল আজহা আসে আত্মত্যাগের মহিমা নিয়ে। পরিবার পরিজন সবাইকে নিয়ে আমরা এই ঈদুল আজহার উৎসব পালন করি। আপনাদের ঈদের সঙ্গী হয়ে রূপচাঁদা নিয়ে এসেছে রূপচাঁদা'য় বাহারি ঈদ আয়োজন। আমি রাহিমা সুলতানা রিতা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদের স্পেশাল রেসিপি মালাই জর্দা। চলুন তাহলে ঐতিহ্যের সুঘ্রাণে ভরপুর রূপচাঁদা চিনি গুঁড়া চাল দিয়ে তৈরি করে নিচ্ছি ঈদ স্পেশাল রেসিপি মালাই জর্দা। এখানে হাফ কেজি রূপচাঁদা চিনি গুঁড়া চাল খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। একটা জিনিস যে ভিজিয়ে রাখলে জিনিসটা তাড়াতাড়ি কুক হয়, রান্না করার জন্য সুবিধা হয়। এটা হলো জাফরান। আমি গোলাপ জলে জাফরানটা ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্যই কালারটা এসছে। একটা জিনিস আপনারা অবশ্যই মাথায় রাখবেন, যখনই জাফরান ব্যবহার করেন খেয়াল রাখবেন যে বিশেষ করে বাজারে যে সমস্ত ফুড কালার পাওয়া যায় সেগুলো যেন অবশ্যই ফুড গ্রেডের হয়ে থাকে, কারণ আমি এখানে অরিজিনাল জাফরানটাই দিয়েছি, তার সাথে জাস্ট পিঞ্চ একটু জাফরান কালার থাকে সেটা ইউজ করেছি। এই কালারটা আনাটা খুব ইম্পর্টেন্ট, আর এই কালারটা শুরুতেই আপনাকে আনতে হবে। চালটাকে এইভাবে মাখিয়ে। অনেকে আছেন যারা ভাত রান্না করে করেন, আমি সেভাবে যাব না, আমি খুব সিম্পল ওয়েতে করব। আমরা নর্মালি পোলাও যেভাবে রান্না করি ঠিক সেই ওয়েতেই যাচ্ছি। জাফরান কালারটা আগেই মিশাতে হবে চালের সাথে। চালটা ধুয়ে পানি ঝরিয়ে তারপর যত এটা সময় যাবে তত জিনিসটা গাঢ় হবে। জাফরানের নিয়মই তাই। জাফরান খুবই দামি মশলা, কিন্তু এক চিমটি দিলেই কাজ হয়ে যায়। আর আমি এখানে সুঘ্রাণের জন্য কেওড়া জল দিয়েছি। আর আমাদের রূপচাঁদা চিনি গুঁড়া চালের তো সুঘ্রাণ রয়েইছে, জাফরানের সাথে একটু কেওড়া জল সাথে মিক্স করেছি। ঘি দিয়ে দিচ্ছি। একদম পোলাও যেভাবে রান্না হয় সেম, আমি পোলাওর মতো করেই রান্না করছি। আমি যেটা করব, ঘিতে কিছু বাদাম এখানে আছে কাটা, আমি ভেজে নিচ্ছি। কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম। এই বাদামগুলো ঘিতে ভাজলে খেতে অনেক ভালো লাগে। আমি এগুলো ডেকোরেশন করব এই বাদাম দিয়ে, সেই জন্য বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো তুলে নেব। আমি এবারে কিছু কিশমিশ এখানে ভেজে নিচ্ছি। যখনই আমরা ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করব তখন অবশ্যই সেগুলো ভেজে নিতে হবে। কিশমিশও প্রায় ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপর যেটা করব, জাফরান মেশানো যে চালটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিতে হবে। দারচিনি বেশি না, দুই পিস। এলাচও আমি এখানে দিচ্ছি। এলাচ আর দারচিনি ছাড়া আর কোনো মশলার এখানে দরকার নেই। এলাচটা একটু ভেঙে দিলে ভাল লাগবে খেতে। খুব ভালো করে ভুনে নিতে হবে। আমরা যেরকম করে পোলাও রান্না করি ঠিক সেই ওয়েতে। অনেকেই আছেন আমাকে যারা বলেন যে আমার জর্দাটা অত ভালো হয় না, তারা যদি এই প্রসেসটা ফলো করেন আমি বিশ্বাস করি আপনার জর্দা অবশ্যই ভালো হবে। তবে জর্দার একটা মূল জিনিস হলো চিনি দিতে হবে চালটা ফুটে যাওয়ার পর। চাল সেদ্ধ না হলে আপনি যদি চিনি দেন তাহলে আপনার জর্দা কখনোই সফট হবে না, ওইটা চাল চালই রয়ে যাবে। সেই জন্য জাফরান কালার দিয়ে আমরা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। রূপচাঁদা চিনি গুঁড়া চাল একদমই ঝরঝরে হয় আর সুঘ্রাণ আমাদের ঐতিহ্যের কথা মনে করে দেয়। গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমার চাল আছে দুই কাপ, পানি যাবে চার কাপ। ভালো করে বলক উঠে এলে আমাদের চুলার যে টেম্পারেচারটা থাকবে সেটা কমিয়ে দেব। ঢেকে দিচ্ছি এবং হিটটাও একটু কমিয়ে দিচ্ছি, কারণ নিচে যেন পুড়ে না যায়। আসলে রূপচাঁদা চিনি গুঁড়া চালের যেটা সবচাইতে ইউনিক জিনিস আমার ভাল লাগে, সুগন্ধ আমাদের ঐতিহ্যের কথা মনে করিয়ে দেয় আর একেবারে ঝরঝরে জর্দা হয়। সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব বিশ মিনিট। মালাই জর্দা কয়েকটা স্টেপে হয়। দুধ ঘন করে জাল দিয়ে মালাই তৈরি করে রেখেছি। দুই লিটার দুধকে একদম জাল দিতে দিতে ঘন করে এরকম মালাই আপনারা বানিয়ে নেবেন। আর আমি এখন আপনাদেরকে খুব সিম্পল ভাবে একটা জিনিস বাড়িতেই যেন করতে পারেন সেইটা শিখিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ এক কাপ নেবেন, তার সাথে গোলাপ জল যাবে এক চা চামচ, আর যাচ্ছে হলো ঘি। মাওয়া তৈরি করছি। অনেক সময় দেখা যায় যে আমরা মাওয়া পাই না বলে বাড়িতে অনেক কিছু তৈরি করতে পারি না। আপনি যদি বাড়িতেই মাওয়াটা বানিয়ে ফেলতে পারেন তাহলে অনেক সহজেই ডেজার্ট আইটেমগুলো বাড়িতে বানানো যায়। ডেজার্টের জন্য আপনার মাওয়া হয়ে গেল। মাখিয়ে নিচ্ছি। এটা এমনই শক্ত হয়ে যাবে যে আপনার যতটুকু দরকার আপনি গ্রেট করে নিয়ে ব্যবহার করতে পারবেন। তৈরি হয়ে গেল মাওয়া। জর্দার যেটা সবচাইতে ডিফিকাল্টিস অনেকে ফেস করেন, সুগারটা আপনাকে দিতে হবে যখন চালটা পুরো ফুটে যাবে। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ, তার সাথে কমলার রস দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। একসাথে আমি এগুলোকে জাল দিয়ে নিচ্ছি। এখানে আমার কিছু কমলার যে উপরের অংশ খোসাটা থাকে, অরেঞ্জ রাইন্ড বলি আমরা, সেই রাইন্ড দিয়ে দিচ্ছি আমি, খুব বেশি না, অল্প একটু, এক চা চামচ পরিমাণ। এখন চিনিটা গলে গেলে তারপর আমরা এই সুগারটা জর্দার মধ্যে দিয়ে দেব। অনেকেই আছেন যারা জর্দার মধ্যে আগেই চিনি দিয়ে ফেলেন, চালটা কিন্তু গলে না। এটা হলো একটা টেকনিক জর্দা তৈরি করার। আর আরেকটা জিনিস, আমি এখানে কমলা দিয়েছি, আপনারা চাইলে মালটা দিতে পারেন। এই যে চিনি শিরা করেছি, সেই শিরাটা আমি এখন ঢেলে দিচ্ছি। এখন খুব ভালো করে নেড়ে দিতে হবে। মিষ্টিটা সম্পূর্ণ নিজের কাছে, অনেকে আছেন বেশি মিষ্টি খেতে ভালোবাসেন, তারা মিষ্টি বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমি এখানে একটু সুগার সিরাপ অ্যাড করেছি, সুগার সিরাপ দেওয়ার কারণে সুগার সিরাপটা যেন টেনে যায় সেই জন্য আমি হিটটা কমিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দেব। আমার জর্দা তৈরি হয়ে গেছে, এদিকে মালাইও রেডি। এখন আমি মালাই এবং জর্দা এই দুটোকে মিক্স করে পরিবেশন করব। দেখুন দারুণ একটা সুগন্ধ এসেছে, আর আসবেই না কেন বলুন। রূপচাঁদা চিনি গুঁড়া চাল আমি এখানে ব্যবহার করেছি। ফার্স্ট লেয়ার আমি জর্দা দিয়ে দিচ্ছি। দেখুন কীরকম ঝরঝরে হয়ে গেছে। আর আমি আপনাদের বোঝাতে পারছি না, এই যে অরেঞ্জের ফ্লেভার, রূপচাঁদা চিনি গুঁড়া চালের গন্ধ সব কিছু মিলিয়ে অদ্ভুত একটা গন্ধ তৈরি হয়েছে। আমার এক লেয়ার চলে গেল, সেকেন্ড লেয়ারে আসবে মালাই, বাদাম, মাওয়া। এরপরে আমার পরের লেয়ারে আমি দিয়ে দিচ্ছি একটু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম ঘিয়ে ভাজা। এরপরে যাচ্ছে হলো মালাই। আমরা দেখা যায় সাধারণত বিয়ে বাড়িতে যখন মালাই জর্দা খাই, দেখা যায় জর্দার উপরে একটুখানি মালাই দেয় আর তার উপরে কিছু মিষ্টি দিয়ে রাখে। তো মালাইটা মধ্যে এক্সট্রা সুইটের প্রয়োজন হয় না, কারণ দুধের মধ্যে একটা সুইট থাকে, ওই সুইটটাই যথেষ্ট। আমি এবারে আরেকটা লেয়ার করে দিচ্ছি। এইভাবে লেয়ারে লেয়ারে দিলে জিনিসটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এই ধরনের খাবারগুলো সাধারণত এই টাইপের ডিশে সার্ভ করলে ভালো লাগে। যেমন সাইড থেকে আপনি লেয়ারগুলোকে খুব ভালোভাবে দেখতে পাবেন। একটু মাওয়া, অবশ্যই খাবার জিনিস ধরার আগে হাইজিনটা মেনটেন করতে হবে, হাত ধুয়ে নিতে হবে। পরে দিয়ে দিচ্ছি আমি বেশি করে পেস্তা বাদাম, কাজু, কিশমিশ সব, এটার একটা আলাদা বিউটি আছে। এখন আমি যেটা করব, এটা হলো একজনের সার্ভিং এর জন্য প্রথমে একটুখানি জর্দা এখানে দিচ্ছি, জাস্ট এই। এরপর আমি মালাই দিচ্ছি, তার উপরে পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আমি পুরো নাটসগুলো এখানে দিয়ে দিলাম। তার উপরে আমি একটু মাওয়া ছড়িয়ে দিচ্ছি। আমরা যেহেতু এখানে কমলার রস ইউজ করেছি, আমি চাইলে মালটা, কমলা, আমার পছন্দ মতো যে কোনো জিনিস দিয়ে আমরা ডেকোরেশন করতে পারি, ডিশটাকে সুন্দর করে সাজিয়ে দিতে পারি। তৈরি হয়ে গেল রূপচাঁদা চিনি গুঁড়া চাল দিয়ে মালাই জর্দা। আশা করি এই ঈদে আপনারা বাড়িতে তৈরি করবেন এবং পরিবারের সবাইকে নিয়ে এনজয় করবেন। যাবার আগে ক্যাপশনে রেখে যাচ্ছি আপনাদের জন্য একটি কুইজ। কুইজের সঠিক উত্তর দিয়ে জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। রূপচাঁদার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক।